আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে দুইটি গাড়ি দেখতে পাচ্ছেন। এই পাশে রয়েছে হুন্ডা গ্রেস গাড়ি। হুন্ডা গ্রেস গাড়ি সাধারণত তিনটা গ্রেডের হয়, ডিএক্স, ইএক্স, এলএক্স। এই গাড়িটি হচ্ছে হলো এলএক্স প্যাকেজ, ইএক্স প্যাকেজের গাড়ি, মানে সবচেয়ে আপগ্রেড ডিএক্স, এলএক্স, ইএক্স। ডিএক্সটা লো গ্রেড, এলএক্সটা মিডল গ্রেড, আর ইএক্সটা হচ্ছে হলো সবচেয়ে আপগ্রেড, যেটাতে টিপটনিক গিয়ার থাকবে, স্পোর্টস মোড থাকবে। আর এইখানে যে গাড়িটি রয়েছে এটা টয়োটা করোলা গাড়ি, 2003-এর মডেল গাড়ি। ভিউয়ার্স, আমি দুইটি গাড়ির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের সামনে একদম মেইন রোডে আমাদের গাড়ির শোরুমটি অবস্থিত। ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন টয়োটা হুন্ডা গ্রেস গাড়ি, হাইব্রিড গাড়ির মধ্যে মোটামুটি পিয়ার্স গাড়িটা হচ্ছে সবচেয়ে ভালো গাড়ি। তার পরবর্তী স্থানেই রয়েছে হুন্ডা গ্রেস গাড়ি। দেখতে পাচ্ছেন 43 সিরিয়ালের গাড়ি, 2014-র মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা হুন্ডা গ্রেস গাড়ি, ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে। আমি প্রথমে একটু এই গাড়িটির ইঞ্জিনের ভিউ দেখাবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমের ভিউ, দেখতে পাচ্ছেন কর্নার থেকে একদম এই কর্নার পর্যন্ত সব কিছু অরিজিনাল রয়েছে এবং দেখতে পাচ্ছেন বনারটি অরিজিনাল রয়েছে এবং এইখানে যে হিটপ্রুফ কভারটি রয়েছে এগুলি অরিজিনাল জাপানের যখন গাড়িটা আসে ওই তখন থেকেই এটা বিদ্যমান রয়েছে। আর ইঞ্জিনটি একদম ফ্রেশ রয়েছে এবং ব্যাটারি কন্ডিশনও খুবই ভালো। সামনে একটি ওয়েব ক্যামেরা রয়েছে এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, একদম 100% অরিজিনাল পেয়ে যাবেন গ্লাসটি। টায়ারটি দেখতে পাচ্ছেন, টায়ারের অপশনটিও দেখতে পাচ্ছেন, টায়ারটি চারটি টায়ারের যথেষ্ট ভালো রয়েছে। ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন সাইডের লুকিং ভিউটা দেখতে পাচ্ছেন যথেষ্ট চমৎকার রয়েছে। আমি প্রথমে আবার আরেকটু ভিতরের ভিউ দেখাবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিতরের ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন এবং ইন্টেরিয়রটা একদম ফ্রেশ রয়েছে, পরিপাটি গোছানো রয়েছে এবং লেদার সিট কভার লাগানো রয়েছে এবং এই গাড়িটিতে 8টি এয়ারব্যাগ সেন্সর রয়েছে এবং রয়েছে ডুয়েল এসির অপশন।
ডুয়েল এসির অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ভিতরে, পেছনের ভিতরের ভিউ দেখতে পাচ্ছেন, ডুয়েল এসির অপশন রয়েছে, ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে এবং কাপ হোল্ডার রয়েছে। এবং ব্যাকডালাটি খুলে আমি একটু ভিতরের ভিউ দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমাদের গাড়িগুলি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভিউয়ার্স, হোন্ডা গ্রেস, হোন্ডার সিম্বলটি দেখতে পাচ্ছেন, 43 সিরিয়ালের গ্রেস লেখা, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল রয়েছে। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিউয়ার্স, 2014-র মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা 43 সিরিয়ালের হোন্ডা গ্রেস গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 17,90,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 17,90,000, তবে এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে। ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন 14 সিরিয়াল, সাধারণত ইকুরিয়া বিআরটির হয়। এই গাড়িটি মিরপুর বিআরটিতে ট্রান্সফার করা রয়েছে, সিএনজি করা রয়েছে, 2003-এর মডেল এক্স করোলা গাড়ি। ভিউয়ার্স, ভিতরে দেখতে পাচ্ছেন, ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র রয়েছে। করোলা গাড়িতে আসলে বিস্কিট কালার ইন্টেরিয়রটা সবাই পছন্দ করে। দেখতে পাচ্ছেন বিস্কিট কালারের ইন্টেরিয়র রয়েছে ভিতরে, ফ্রেশ কন্ডিশনের, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং হেডলাইটটি দেখতে পাচ্ছেন ফ্রেশ রয়েছে, লুকিং গুড। অল্প দামের গাড়ি, যথেষ্ট ফ্রেশ রয়েছে। বেস কালার ভাই, বাহিরে বেস কালার এবং ভিতরেও বেস কালার ইন্টেরিয়র। টয়োটা করোলা 2003-এর মডেল, সামনে পিছনে হেভি স্টিল বাম্পার লাগানো রয়েছে, একদম ফ্রেশ রয়েছে। যারা অল্প টাকায় উবার, পাঠাও, রেন্টেকারে গাড়ি চালানোর জন্য গাড়ি খুঁজছেন তাদের জন্য এই করোলা গাড়িটি দেখতে পারেন। ভিউয়ার্স, 2003-এর মডেল, 2007 সালে রেজিস্ট্রেশন করা, পেপারসটি একদম আপডেট পাবেন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 10,70,000 টাকা, মাত্র 10,70,000 টাকা। এই প্রাইসটি ফিক্সড নয়, এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, তবে সেক্ষেত্রে চলে আসতে হবে সরাসরি কার প্যালেস বিডিতে। ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।